Everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 13 তারিখ। তো আজকে এখন গড়িয়াহাটে যাচ্ছি কিছু shopping করতে। চৈত্র সেল, বুঝতেই পারছো তো, আমরা ওই জন্য shopping করতে বেরিয়েছি। ছোট্ট একটা vlog করবো, বেশি বড় vlog করবো না। কী কী কিনলাম তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো, এখনও আমরা নেতাজিনগর দাঁড়িয়ে রয়েছি, অটো ধরবো বলে। তো অটোটা উঠে যাই, তারপর কথা হচ্ছে। চলো টাটা। অটো বা বাস যে কোনো একটাতেই উঠে পড়েছি। অটোতে উঠলাম না, বাস পেয়ে গেলাম বলে বাসে উঠে গেছি। এই যে হ্যাঁ বাসে উঠে পড়েছি আমরা। হ্যাঁ, আর এই যে চিরু ওইখানে বাড়িতে চলে এসেছি, এসে এই যে অটোতে উঠে পড়েছি। বাবা কি অবস্থা! City Style চলে আসলাম, এই সবে নামলাম। জানি না কতটা কি shopping করতে পারবো, দেখাতে পারবো, কারণ যতটা পারবো করার চেষ্টা করবো। তো চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, এই যে এখানেও সেল দিয়েছে এই দিকটায় shopping হয়েছে। এই যে ছেলে, আমাদের আর কিছু পছন্দ হলো না। তো যেহেতু ভেতরে
টুপি কোথায় ছেলে? টুপিটা কোথায়?
এই তো, যেহেতু shopping মলের ভেতরে ভিডিও করা বারণ, তো ওই জন্য ভিডিও করতে পারিনি।
দেখি, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, কি টুপিটা দাও
ভিডিও করতে বারণ, তাই জন্য ভিডিও করতে পারিনি। তো এখানে আসলাম ওই জন্য না। তো চলো আবার সামনের দিকে যাই, তো ওখানে গিয়েও আবার একটু shopping করবো।
এদিকে বাবা,
তো চলো টাটা এখনের মতো।
টুপিটা পরে নে, টুপিটা পরে নে।
ঠিক আছে, আসলে বেশ। এই যে গড়িয়াহাটে সব এখন গড়িয়াহাটে ফুটপাত দিয়ে যাচ্ছি। আর এই দেখো পাপাম খেলতে খেলতে যাচ্ছে। হ্যাঁ আগে যাবে তুমি, দাঁড়াও একটু দাঁড়াও। এই যে
বলুন, ঠান্ডা বলুন।
সামনে আমরা বাজার কলকাতায় যাচ্ছি, তারপরে হচ্ছে আরও যে shopping মলগুলো আছে ওগুলো ঘুরবো। তো হেঁটে হেঁটে যাচ্ছি ওই জন্য। তো চলো অনেকটা লেট হয়ে গেছে, চলো। এখানে সব ব্লাউজের কালেকশন। রিয়ান দাঁড়াও দাঁড়াও, ব্যাগের কালেকশন, এখানে ব্লাউজ।
হেজি আসছে বড্ড, খেলতে থাক। এবারে যাব এই যে এম বাজার বা বাজার কলকাতা, এখান থেকে shopping করব। ব্যাস ছেড়ে দিল আমাকে, সিগন্যাল ছেড়ে দিয়েছে।
50% অফ আপনার পছন্দের জামা কাপড়ের কেনাকাটায়।
দাঁড়া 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 দাঁড়া।
শুধু তাই নয়, উইন্টার কালেকশন কিনুন যা মাত্র 99 টাকা থেকে শুরু। শুধু এটি।
এ লুকিয়ে পড়েছে এখানটাতে। হ্যাঁ হ্যাঁ, দুষ্টুমি করছো? হ্যাঁ নেন। Where are you? Here I am, here I am, how do you do? Dance করো, ড্যান্স করো মা, করো ড্যান্স করো দেখি, করো। হ্যাঁ, লেখা আছে এখানটা ভিডিও কল।
এই যে আমাদের কেনাকাটি মোটামুটি ডান, যতটা কেনা আর ভালো লাগছে না, অনেকটা বেলা হয়ে গেছে। এখন প্রায় কটা বাজে দাঁড়াও দেখছি, কটা বাজে গো, দাঁড়াও, 3:30 বাজে। আমাদের shopping করতে করতে এত বেলা হয়ে যাবে ভাবতে পারিনি। তো চলো এবারে বাড়ি যাচ্ছি। চলো আসো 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 আসো, ঠিক আছে। দাঁড়াও বাবা, চলো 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 চলো। বাবা কি ভিড় হচ্ছে না, আস্তে আস্তে যত 3:30 বাজে না এখন, ওই জন্য বেশি ভিড় হচ্ছে। দাঁড়া দাঁড়া বাবাই, চলো দেখি, চলো দেখি যাচ্ছি তো আমরা। এখন রাস্তা ক্রস করবো, সিগন্যাল খুলে দিয়েছে। দাঁড়াও, চলো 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 চলো।
রিয়ান, এই যে আমার দিকে তাকাও, খিদে পেয়েছে? খিদে পেয়েছে? তা আমরা এই তো এবার যাবো, চলে এসছি,
হ্যাঁ,
চলে এসছি।
বলে নেই।
এই তো এক্ষুনি আসবে, কোলে নেবো, আসো। ওর ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে রিয়ান, ঘুম পেয়েছে, ও ঘুম পেয়েছে, ঘুমাবে। আর এই যে আমরা
টালিগঞ্জ মেট্রো বলতে এটা যাবে।
তাকিয়েই রয়েছি, তা ওখান দিয়ে তো চলে গেলে গেলেই তো হয়,
তুমি হেলাচ্ছ কোনো মতে, বললাম তুমি একটু মানে পড়ে যাচ্ছে তো।
তাহলে অটো করেই চলে যাই। তাহলে আমরা অটো করে বেরিয়ে যাই, বাস আসতে দেরি হবে, তাই তো? চলো টাটা করে দিই, চলো। মিষ্টি কিনছে এখন, নাও চলো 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 চলো।
মাজা খাবো, মাজা খাবো,
মাজা খাবে।
মজা এদিকে দেখছি তো।
আর এই একজন ঘুমিয়ে একেবারে অবস্থা খারাপ। হ্যাঁ, এখন বলছে উঠে মাজা খাবো,
কেউ ঘুরতে যাও, কেউ
কিনে নিল। ওই আজকে কি আছে জানো বেশ,
হনুমান।
হনুমান জয়ন্তী আছে, তো লাড্ডু দেয় তো ঠাকুরকে, তো ওই জন্য নিয়ে নিল।
কলেজ খাবো,
আর ওর জন্য দুটো সন্দেশ। আর আমি একটু এটিএমে যাচ্ছি টাকা তুলবো বলে।
কলেজ খাবো, কলেজ খাবো।
তো চলো কোল্ড ড্রিঙ্কস খাবে?
কি হচ্ছে এটা? নেন
বাবা এখানে ক্যাশ
নেন, কি হচ্ছে এটা?
ক্যাশ, ঠিক আছে, ক্যাশ তুলবো, ক্যাশ। দেখো মানি তুলবো, মানি, ত্রিদীপের মানি এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই সামনে দি, সামনে দি, সামনে দি, নাও রিয়ান, নাও রিয়ান, নাও রিয়ান, নাও, বার করো টাকাটা, বার করো এখান দিয়ে।
রিয়ান ভাবছে ঠিকই, রিয়ান ভাবছে। না না তো না না,
হ্যাঁ, আস্তে করে
চলো চলো চলো, আর দেখাতে হবে না, চলো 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 গো।
দেখো, এই টাকা বার করে ভালো করে দেখাও।
না না না, হ্যাঁ চলো চলো।
এই যে টাকা বার করলাম, তাহলে গুনে নি। কিনতে এসছি, এর আগে কিনে নিয়ে গেছি, আজকে কিনতে এসছি আবার। বাড়িটা সুন্দর তো, এই যে ছাপটা। এদিকে এসো না। ওখানে বালিশের কাভারগুলো কিনেছি, আর এখানে এবার বেড কাভারগুলো কিনবো, ওই জন্য দেখছি কোনটা ভালো লাগে। বেশ ভালো লাগছে কিন্তু, এটাও ভালো লাগছে, আর এইটা ভালো লাগছে। দেখো এটা, এটা ভালো না? দেখো 380 করে, এটা
হুম,
সুন্দর না? এটা কালারফুল আছে বেশ। এগুলো 250 থেকে স্টার্ট, 450 অব্দি ওই ওখানে রয়েছে, আর এগুলো 380 করে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আসো। হ্যাঁ
ইয়েলো কালারও আছে, এটা ইয়েলো আর নিচে এটা 280, এটা 380। এই যে না হয়ে গেছে, ওইটাই নিলাম কিন্তু, এই এইটাই নিলাম কিন্তু।
হুম, ঠিক আছে, দেখেছি দেখেছি দেখেছি।
আমি বাড়িতে গিয়ে দেখবো, যদি ভালো না লাগে আমি কিন্তু কালকে এসে
হয়ে গেল,
এই যে
আপনার সেই বন্ধ হয়ে গেল।
হ্যাঁ আপনি তো বন্ধ হয়ে যাচ্ছে তো, হচ্ছে আবার হচ্ছে। চলো এবার চলো, এই যে আমাদের বেড কাভার আর হচ্ছে বালিশের কাভার কেনা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাবো। ও খিদেও পেয়ে গেছে, তো চলো টাটা।
দাঁড়া, আস্তে আস্তে চলো।
এ বাবা এদিকে আয়, ওই জল পড়ছে ও দেখছে। এই যে বাড়ি চলে আসলাম, আর এই যে কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এখন আর দেখাচ্ছি না। এখন হচ্ছে তোমার এখন গিয়ে খাওয়া দাওয়া করবো, রেস্ট নেবো, তারপর হচ্ছে এটা সন্ধ্যাবেলা তোমাদের দেখাবো যে কী কী কিনলাম। তো চলো এখনের মতো টাটা, বাই বাই। আর এই যে ছেলে দেখো বদমাইশি করছে এখানটায়। চলো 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 না, চলো চলো চলো, প্রচণ্ড টায়ার্ড। চলো এখন টাটা। এই সবেমাত্র ঘরে ঢুকলাম, তো এবার ত্রিদীপ গেছে ছেলেকে নিয়ে স্নান করতে। ছেলেকে স্নান করাবে না, ছেলেকে একটু গাটা মুছিয়ে দেবে। তো যাওয়ার সময় ওকে স্নান করিয়ে নিয়ে গেছিলাম, তো এত ঘেমে গেছে না, তো ওকে গাটা পরিষ্কার করে দেবে। আর আমি ওই যে ঘরটায় যে কি যাওয়ার সময় না আমি সব জামা কাপড়গুলো গুছিয়েছিলাম, ছেলে আবার তছনছ করেছে, দেখো কি অবস্থা করেছে। তো এগুলো আমি গুছিয়ে নিই, আমিও হচ্ছে স্নানে যাবো ত্রিদীপ বেরোলে, তারপরে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে তোমাদের সন্ধ্যাবেলা একেবারে যেগুলো যা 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 কেনাকাটি করেছি সব দেখাবো। তো চলো এখনের মতো টাটা। আর হ্যাঁ, ওই গড়িয়াহাট এরিয়ার মধ্যে যাকে বলে vlog করা খুব টাফ, মানে ওখানে না ইচ্ছা করছিল না, মানে City Style থেকে যখন বেরোলাম, বেরোনোর পরে তারপরে আর ইচ্ছা করছিল না যে ভিডিও করি, তবু যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। তো আমার ব্লগটা অবশ্যই দেখো। তো চলো এখনের মতো টাটা, পরে কথা বলছি।